হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। বন্ধুরা, এই ভিডিওটা হয়েছে আমাদের পাশের বাড়ির লগই, মানে সম্পর্কে দেওয়ারই হয়, দেওরের ছেলের বিয়ের হলদি কুটা হয়েছে। ভিডিওগুলো খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমার মিউট করতে হলো বক্সের গানের জন্য। গানের জন্য ভিডিওগুলো সব মিউট করতে হলো। যতটুকু পারছি তোমাদের কাছে শেয়ার করছি, সবাই দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। দেখো এখানে আমার নাতি আছে, বউ আছে, এখানে আমাদের সবাই মোটামুটি নিজেদেরই মানুষ আছে এখানে, সবাই দেখতে থাকো।
আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। ভিডিওটা দেখে সবাই একটা করে লাইক করবে, কমেন্ট করবে ভিডিওটা কেমন হয়েছে। যে যেখান থেকে ভিডিওটা দেখো সবার কাছে অনুরোধ, দেশ বিদেশে যে যেখান থেকে দেখতে পাচ্ছ ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
শর্টকাট করবো সমাজে।
ওই ধানটা হইতেছে না তো,
আরো কদিন পরে দেখবা মিক্সচার আনবো, সুইচ দিব, হয়ে গেছে গা।
আর ধানগুলো হইতেছে না তো, আছে আরো।
আর কি হবো দিদি? কি সব হইলে হইব না তো, কি সম্পূর্ণ শর্টকাট তো হলদি করতে আইছ। চালের জায়গায় যদি ধান দিত তাহলে বাইর করতে লাগতো এরকম চাল।
হ্যাঁ, বের করতাম।
শোনামুখী
একটু দেরি লাগতো।
আগে তেল সিন্দুরটা দিব সবাই না।
হ্যাঁ,
রূপলি যে স্টাইল চুলটা নষ্ট করে না রে ভাই।
ওই স্টাইল কত স্টাইল গেল গা।
গাইলের পান সুপারিটা কি করুম?
গাইলে পান সুপারিটা ইয়ে করবো, জলে দিলবা সময় দিয়া দিও।
একটা গামলার মধ্যে জল গুলিয়ে দিয়ে দেন।
লালটার মধ্যে মুছছি।
বস সবে ঘরে বস।
এখন দিছি
হ্যাঁ দিছ।
উলার মা গো, জামাই গো, শাশুড়ি মা
আর পান লাগবো? হ্যাঁ, দাও সিন্দুর লাগাও সবারে।
এই বিয়ের বাকি তো একটু করবে, নাচতে থাকে এখন না চাও।
ও আমার একলা লাগালে অন্য সবারে লাগাও।
ভাই নাচানো দিন নাচুন
দেখি আমি দিয়ে যাই তিনজনের।
দেখি আমি।
কাকি মনি,
হে ভগবান,
আমি মনে করছিলাম মনে হয় তালটা উঠাইব না।
না
আমি চুপচাপ রয়েছি।
না আমি কইতে আছি দাও সবারে, না দিলে কেমন হইব?
শান্তি শান্তি শিবানী দূর মরতে না।
চিহ্ন চিহ্ন পানটা দিয়া লিছে।
শিবানি শিবানি শিবানি, একটু দাঁড়া, একটু দাঁড়া,
সিন্দুর দাও
হইছে তো।
এক জায়গা বাকি আছে। রূপলি যে স্টাইল চুলটা নষ্ট করে না রে ভাই।
ওই স্টাইল কত স্টাইল গেল গা।
গাইলের পান সুপারিটা কি করুম?
গাইলে পান সুপারিটা ইয়ে করবো, জলে দিলবা সময় দিয়া দিও।
একটা গামলার মধ্যে জল গুলিয়ে দিয়ে দেন।
লালটার মধ্যে মুছছি।
বস সবে ঘরে বস।
এখন দিছি
আ দিছ।
উলার মা গো জামাই গো শাশুড়ি
তোমার তো তোমার কাপড়ে
আর পান লাগবো?
মা।
হ্যাঁ, দাও সিন্দুর লাগাও তারপরে।
বিয়ের বাকি তো একটু করবে নাচতে থাকে, এখন নাচাও।
ও আমার একলা লাগালি না, সবারে লাগাও।
ভাই নাচানো দিন নাচুন
দেখি আমি দিয়ে দিই তিনজনের।
দেখি আমি।
কাকি মনি,
হে ভগবান,
আমি মনে করছিলাম মনে হয় তালটা উঠাইব না।
না
আমি চুপচাপ রইছি।
না আমি কইতে আছি, দাও সবেরে, না দিলে কেমন করবো?
শান্তি শান্তি শিবানী দূর নড়তে না।
চিহ্ন চিহ্ন পানটা দিয়া লিছে।
শিবানী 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 একটু দাঁড়ায়, একটু দাঁড়ায়,
সিন্দুর দাও
হইছে তো।
এক জায়গা বাকি আছে।
একটা ফটো হবে।
তোমার ফটো তুলবে।
ভিডিও কিন্তু ফটো না।
ফটো ফটো
কেরম করো কি লিগে?
বদি বনুনের লিগা
রসগোল্লাটা কাজে
ওই যে আগের মতন।
ভাই, তোমার মিষ্টিটা বেশি বড়, আমার মিষ্টিটা ছোট। চাকু আনো কাটাও,
ওই দিয়াল আরো দুইটা গুল্লা, মিষ্টিটা ছোট,
চাকু আনো রসগোল্লা।
একটা পোষায় না।
একটা পুষাইছে না।
কই তুমি মনা কই?
ওই যে কি জানি কইছে
এখন মনা কই?
ওই ঘরে, ওই ঘরে।
ওই রুমে
কুচু করে
ধর।
কি জানি কুস্কার নাম, নীল নীল কুস্কার নাম জানি কি, নীল।
নীল।
না এই যে।
আমার খাওয়া।